আজকে আমি বানিয়েছি নুডলস পিজ্জা, যেটা কিনা ছোটদের টিফিনে আর বড়দের বিকেলের নাস্তায় অনেক বেশি মজার একটা খাবার। নুডলস পিজ্জাটা এভাবে বানালে ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করে। তো নুডলস পিজ্জা বানানোর জন্য এখানে আমি দুই প্যাকেট কোকোলা চিকেন মশলা নুডলস নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে নুডলসের প্যাকেটগুলো দিয়ে দিলাম। দুইটা প্যাকেটের সঙ্গে পরে আমি আর একটা প্যাকেট অ্যাড করে দিয়েছি। নুডলসগুলো সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা কুচনো পেঁয়াজ আর তিনটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিলাম চিকেন মশলা নুডলসের দুই প্যাকেট মশলা। এখন সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে সুন্দরভাবে মিশানো হয়ে গেলে এর সঙ্গে এখন অ্যাড করে দিব একটা ডিম। ডিমটা ফেটিয়ে দেওয়ার পর এর সঙ্গে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ বেসন। এটা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। এখন সবগুলো উপকরণ সুন্দরভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো সুন্দরভাবে মেশানো হয়ে গেলে আমি সিদ্ধ করে রাখা নুডলসটা অ্যাড করে দিলাম। নুডলসটা দেওয়ার পর আবারও কিছু সময় হাত দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম, সবগুলো উপকরণ যেন নুডলসের সঙ্গে মিশে যায়। আমার সব কিছু খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। প্যানের তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি নুডলসটা হাত দিয়ে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। অনেকটা পাতলা করে দিতে হবে। হাত দিয়ে দিয়ে দেওয়ার পর যতটা সম্ভব চামচ দিয়ে পাতলা করা যায় চেপে চেপে একটু পাতলা করে নিচ্ছি। পাতলা করলে এটা খেতে আরো বেশি মজা লাগে। আমি চামচ দিয়ে চেপে চেপে যতটা সম্ভব পাতলা করে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে এখন একটু চারপাশে ঘুরিয়ে নেড়ে চেড়ে নিব। আর ওই পাশটা যখন হয়ে গেছে তখন আমি সুন্দরভাবে এটাকে উল্টিয়ে দিব। উল্টানোর সময় অবশ্যই আপনারা একটু সাবধানে উল্টাবেন, নয়তো ভেঙে যাওয়ার চান্স থাকে। তারপরে আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে ওই পাশটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আবার কিছু সময় একটু ঢেকে দিয়ে ওই পাশটাও রান্না করা হয়ে গেলে এখন উপর দিয়ে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটোর সসটাকে আমি চামচ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের বাসায় যদি চিজ থাকে চিজ অ্যাড করে দিতে পারেন। তো এই যে আমার নুডলস পিৎজাটা হয়ে গেছে, এখন সার্ভ করার জন্য রেডি। এখন মূলত পিৎজার মতো করে এটাকে সুন্দরভাবে একটু কেটে নিচ্ছি। পিৎজার শেপে কেটে নিলে হয়ে গেল নুডলস পিৎজা। চাইলে কিন্তু আপনারা বড়দের নাস্তায়, বাচ্চাদের টিফিনে এভাবে নুডলস পিৎজাটা তৈরি করতে পারেন। এটা দেখতেও সুন্দর আর খেতেও ভীষণ মজার হয়। আমার পিচ্চিটা তো এই পিৎজাটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজকে আমার নুডলস পিৎজার রেসিপিটা সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। টাটা।